কি বাবা কি আসো আসো, মাইনা ভালো আসো, কি হলো আসো, একটু কাপড় ভিজা রাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখছেন অবস্থা, সকালে ওই ঘুমানোর আগে কিন্তু এমন এক কাজ করছি, ওঠা মাত্র কান্নাকাটি শুরু। কাপড় যে কাচলাম নাড়ে দেবো সেই সেই ধৈর্যও নাই। দুষ্টু তো দেখ আলহামদুলিল্লাহ কয়টা বাজে? আটটা বাজতেছে, আমার মোটামুটি কাজ শেষ। ঝাড়ু টাড়ু দিলাম। মুরগিদের তো আজকে সেই ব্যবস্থা করে ফেলছি, মুরগিদের ঠোঁট আর ডানা কাটে বাসায় বন্ধ করছি, কারণ বাহিরে কুকুর, বিড়াল, শিয়াল, কুমির, কুমির না গুইসাপ, এগুলার উৎপাত বাড়ে গেছে। আমি যাচ্ছি না যে মুরগিগুলান হারাই, মানে হারে যাক, ওর চাইতে ভালো বাসায় একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে মানে চিনে নিক আর কি। সবাই সবাই আছে একেবারে গর্তে ঢুকে, মানে একেবারে ঘুমাই চলে গেছে আমার মুরগিগুলা, আমার মুরগিগুলান ঘুমাই চলে গেছে। তারপর তিনটা বাইরে ছাড়া আছে, তিনটা ডিকি আছে বাইরে গেছে, ওরা একটু ছোট এই জন্য কিছু করি নাই, আর বাদ বাকি সব বাইরে একেবারে ঘরবন্দি করছি। দেখা যাক কি হয়। আর আজকে আমার সাথী বাবুর একটা জিনিস আছে, সবার সঙ্গে শেয়ার করব, দেখতে থাকেন। ডিটি ডিটি করতেছে, ওকে একটু খাওয়াই, দুধটা ফিডারে দিই খায় কই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হবে। চলো আর শোনাই যে এই তালাগুলা লাগায়, দুটার মধ্যে একটা, ঠিক আছে? কথা বুঝছো? এগুলা লাগায় না চাইলে কটার জন্য দাঁড়ায় থাকতে হবে। এখন বাজে কয়টা বাজে? সাড়ে নয়টা বাজে গেছে। আল্লাহ, যাবো কখন আসবো কখন? একটা অটো নেই রাস্তায়, দূর দূর তাক কোনো অটো নেই। ওদিকে একই অবস্থা। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখি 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 দেখি, এ বাবা দেখি, এটা ভাইয়া কাটবে, ভাইয়া কাটবে বাবা।
মাঝখানে দাও দুজনে কাটি। কত চাল কই?
নাও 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 নাও।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you. শালা হাতে চাকু দেয়া লাগবে কিসের জন্য? আরে রিক্স নে, তুই কাট, তুই কাট। হ্যাপি বার্থডে। আঙুলে দানা, আঙুলে ধরে দিলে তো হয়। ওর হচ্ছে না, তোর হচ্ছে না। খাও খাও খাও, ও নরম। Happy birthday to you, happy birthday to to Sadaf, happy birthday. খাও তুমি খাও, ডানা বাঁ হাতে। কেক মা কেক, ওই ক্রিম লিয়ে হচ্ছে গিয়া করিছে। হুম, নাও। বিসমিল্লাহ।
ওরে বাবা রে, কত বড় করছে রে। না তুমি না তুমি খামসা দাদিন আব্বা
ওই আমার বাবা খিলে দিব। ই মজা মজা।
রাম কাটতে
ভাই ভ্যানিলা কেকের মতো কেক হয়, ফালতু সুদা কেক দিছে। উ উ উই উই বাবা,
কোথায় লুকাচ্ছে রে সোনা পাখি?
আসেন আসেন আসেন, এই আসেন। না, উই উই বাবা, উই বাবা, উই বাবা, আসো। আমার জান রে, আমার জান রে, নাও নাও। উই বাবা, উই বাবা।
ওর ওর কে কবেন খাচ্ছিল? হ্যাঁ,
হ্যাঁ, হুম, খাবে না, আর খাবে না। হয়েছে খাওয়া, হয়েছে খাওয়া।
এখন ভালো হয়েছে, কিছু অল্প দেখি একবারে।
হুম, পেটে ভালো কি হবে?
গদা
এই হয়েছে, হ্যাঁ একেবারে। ওরে বাপ, ওরে বাপ, ওরে আল্লাহ, অতগুলা।
ঠিক গেল।
আচ্ছা আচ্ছা, এটা না, এটা না, হ্যাঁ, ওরে
পুরো শরীর মাখাছে, পেট হাত। হ্যাঁ,
টিস্যু দে। আসেন আসেন, এইভাবে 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 এইভাবে। কি খাওয়া খায়? ও ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, শিখে গেছে, শিখে গেছে রে। ফেলে আসো, যাও, ওটি ফেলে আসো, ওটি ফেলে আসো।
হ্যাঁ, অল্প অল্প করে খাতে না, মুখ লাগানো খাচ্ছি না। আবার আবার তুই কবে শিখবি? এটা তুই খাবো, তুই খাবে অল্প অল্প করে খাতে।
হচ্ছে হচ্ছে, ওই বাবা, আসেন আসেন, হয়েছে, আসেন। ও বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা।